শিলিগুড়িতে চলছেটা কি? বিএলএলআরও, এসডিএলএলআরও, বিডিও কোথায়? দিবানিদ্রায় সব বিভাগ, কনভয় করে যাচ্ছে বালি পাথর। গ্রিন ট্রাইব্যুনালের আইনকে বুড়ো আঙুল দেখিয়ে শিলিগুড়িতে দেখুন কি চলছে। Green zone, eco sensitive zone থেকেই তোলা হচ্ছে বালি পাথর।
ঘুমোচ্ছে কি প্রশাসন? শতাধিক গাড়িতে পাচার হলো বালি পাথর। খবর পৌঁছলো না বিএলএলআরও, এসডিএলএলআরও, বিডিওর কাছে। চোরি চোরি চুপকে চুপকে বালি পাথর পাচার শিলিগুড়িতে। গ্রিন ট্রাইব্যুনালের নির্দেশ, গ্রিন জোন এবং ইকো সেন্সিটিভ জোন থেকে তোলা যাবে না বালি পাথর। আর এই কারণেই শিলিগুড়ির বালাসন এবং মহানন্দা নদীর বেশিরভাগ এলাকা থেকে তোলা বন্ধ বালি পাথর। ইতিমধ্যেই শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের প্রতিটি থানা লাগাতার অভিযান চালিয়ে প্রচুর ট্রাক, ডাম্পার এবং ট্রাক্টর আটক করেছে। কিন্তু বন্ধ হয়েছে কি বালি পাথর পাচার? না, একদম নয়, বরং আরও বেড়েছে। আর সেই ছবি দেখাচ্ছি আপনাদের। কি ভিডিও দেখে চমকে যাচ্ছেন, তাই তো? এই ছবি শিলিগুড়ি শহরের আজ সকালের। হ্যাঁ, একদম তাজা টাটকা ছবি দেখাচ্ছি আপনাদের। শিলিগুড়ির শালুগাড়া থেকে ডিমডিমা, তুড়িবাড়ি, বেতগাড়া, এমনকি 42 এবং 43 নম্বর ওয়ার্ড পর্যন্ত মহানন্দা নদী থেকে এভাবেই তোলা হচ্ছে বালি পাথর। শতাধিক ট্রাক, ট্রাক্টর, ডাম্পার শুক্রবার ভোরে পৌঁছে যায় মহানন্দার ঘাটে। একের পর এক ট্রাকে, ট্রাক্টরে, ডাম্পারে তোলা হয় বালি পাথর আর চলে যায় নির্দিষ্ট গন্তব্যে। না, এই খবর পৌঁছয়নি প্রশাসনিক কোনো কর্তা ব্যক্তির কাছেই। বিডিও, বিএলএলআরও, এসডিএলএলআরও কারো কাছেই নেই এই খবর। দিবানিদ্রায় প্রশাসন, রমরমা বালি পাথরের বেআইনি কারবার। শিলিগুড়ির বালাসন নদীতে 2016 সাল পর্যন্ত তিনটি ঘাট লিজ পায়। এছাড়াও ডাব্লিউবিএমডিটিসিএল এর অনুমতি রয়েছে 37টি ঘাটের। কিন্তু বর্তমানে গ্রিন ট্রাইব্যুনালের নির্দেশ অনুযায়ী গ্রিন জোন এবং ইকো সেন্সিটিভ জোন এর মধ্যে পড়ে যাওয়ায় প্রচুর ঘাট থেকেই বালি পাথর তোলা বন্ধ। সূত্রের খবর, কেবলমাত্র দার্জিলিং জেলায় সাতটি ঘাটের এনওসি রয়েছে। কিন্তু তাই বলে কি বাকি ঘাট থেকে বালি পাথর তোলা বন্ধ? না, একদম নয় দাদারা। বালি পাথরের মাফিয়ারা চালাচ্ছে রমরমা বালি পাথরের কারবার। দেখছেন তো কিভাবে বুক ফুলিয়ে তোলা হচ্ছে বালি পাথর? দেখছেন তো কিভাবে দিনের আলোতেই রাস্তা দিয়ে চলছে বেআইনি বালি পাথর বোঝাই ট্রাক? বিষয়টি নতুন নয়। কিছুদিন আগেই শিলিগুড়ির এই বেআইনি বালি পাথরের কারবারের খবর পৌঁছে গিয়েছিল নবান্নতে। এরপর মুখ্যমন্ত্রীর নির্দেশে নড়ে চড়ে বসে শিলিগুড়ি পুলিশ। শুরু হয় অভিযান। ধরা পড়ে প্রচুর ট্রাক, ট্রাক্টর এবং ডাম্পার। কিন্তু কোথায় প্রশাসন?
বিএলএলআরও, এসডিএলএলআরও, বিডিও সাহেবরা কোথায়? দিবানিদ্রায়? খতিয়ে দেখবে কি প্রশাসন? কি চলছে, কেন চলছে, কিভাবে চলছে? নির্দিষ্ট যে সমস্ত এলাকার কথা বললাম আমরা, সেই এলাকা থেকে বালি পাথরের ট্রাক চলে যাচ্ছে ইস্টার্ন বাইপাস হয়ে এবং সমরনগর হয়ে শহরের বিভিন্ন প্রান্তে এবং আশেপাশের এলাকায়। প্রশাসন কি খতিয়ে দেখবে ওই পথের সিসিটিভি ফুটেজ? নির্দিষ্ট গাড়ির নম্বরগুলি চিহ্নিত করে কি নেওয়া হবে কোনো পদক্ষেপ? বিএলএলআরও, এসডিএলএলআরও, বিডিও সাহেবদের কাছে খবর পৌঁছায় না, আর সেই কারণেই আমরা সে খবর আমাদের সংবাদ মাধ্যমে তুলে ধরলাম। এখন এটাই দেখার কি ব্যবস্থা নেয় নির্দিষ্ট ওই সমস্ত বিভাগ। ব্যুরো রিপোর্ট, Amar Bangla.
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আপনি কি অর্থনৈতিক সমস্যায় রয়েছেন? আপনি কি বেকার ঘুরে বেড়াচ্ছেন, চাকরি পাচ্ছেন না? আপনার কি বারবার বিয়ে ঠিক হয়েও ভেঙে যাচ্ছে? রোজগার করছেন কিন্তু অর্থ জলের মতো বেরিয়ে যাচ্ছে। এবার এই সব সমস্যার সমাধান জ্যোতিষ প্রদীপ শাস্ত্রীর কাছে। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বহু সম্মানে সম্মানিত রত্ন বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, বাকসিদ্ধিপ্রাপ্ত জ্যোতিষী ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, তিনি যাহা বলেন তাহাই ফলে। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী বশীকরণ ও বিবাহ স্পেশালিস্ট। ব্যর্থ প্রেম, বিয়েতে বাধা, ভৌতিক উপদ্রব, ব্যবসাতে বাধা, পারিবারিক সমস্যায় জেরবার, সব সমস্যার সমাধান একমাত্র ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীর কাছেই। শ্মশানতন্ত্র, তারাপীঠ ও কামাখ্যাপীঠ সিদ্ধিপ্রাপ্ত তান্ত্রিক, জ্যোতিষী, বাস্তুবিদ, হস্তরেখাবিদ ও ফেংশুই বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী পারবেন আপনার সমস্যার সমাধান করতে। জন্মছক বিচার ও জটক বিচার করে সঠিক রত্ন রুদ্রাক্ষ কবচ দ্বারা গ্রহপীড়া দমন করেন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী তারাপীঠ মহাশ্মশানের চিতার ওপর মহাহোমের মাধ্যমে ভৌতিক উপদ্রব, শত্রু বাধা, তীব্র বশীকরণ, বিচ্ছেদ, ব্যবসায় উন্নতি সহ সমস্ত প্রকার জটিল সমস্যার স্থায়ী প্রতিকার করেন। তাই আর দেরি নয়, এখনই ফোন করুন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীকে। ফোন নম্বর 8777249107। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীর চেম্বার হাতিয়ারা, বাগুইআটি, বর্ধমান, দক্ষিণেশ্বর, কোচবিহার, শিলিগুড়ি, আসাম ও ত্রিপুরা।